নমস্কার everyone, West Bengal health recruitment বোর্ডের তরফ থেকে আরও বেশ কতগুলো বিজ্ঞপ্তির আপডেট আমি প্রোভাইড করতে চলেছি আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে। সরাসরি চলে এলাম ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে মেন ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটের মাধ্যমে। এখানে বেশ কতগুলো কমেন্ট রয়েছে এবং সেগুলো আমি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সলভ করার চেষ্টা করব। যেগুলো রয়েছে সার্ভার ডাউন, আমি এই মুহূর্তে কী করব, ফোর্থ স্টেপে গিয়ে লোডিং দেখাচ্ছি আমি কি করব, সেই সাথে সাথে বলে রাখি সার্ভার কি আদবে ঠিক হতে চলেছে বা ঠিক হবে কি না, সরাসরি আমরা প্রমাণ হিসেবে আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ তুলে ধরতে চলেছি। ফার্স্ট টাইম যে প্রবলেমটি চলছে প্রত্যেক স্টুডেন্টদের জন্যে সেটা হচ্ছে কি, অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে এখান থেকে যারা নিউ রেজিস্ট্রেশন করতে চাইছো তাদের জন্য একটি রয়েছে, সেটা হচ্ছে কি এখানে মেল আইডিতে কোনো সময় মেল আসছে না। তো এর কারণ হচ্ছে একটাই রয়েছে, যেটা হচ্ছে সার্ভারে প্রচুর পরিমাণে ডাউন চলছে। তার কারণ রয়েছে কি, এখানে West Bengal health recruitment board অবশ্যই আপনাদেরকে আগে ভাগে জানিয়ে দেওয়া হয়েছে যে সার্ভার ডাউন হতে পারে। তো চলুন আমরা দেখে নিই নোটিশটার মাধ্যমে কী বলা হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে মেন যে রিক্রুটমেন্টের যে নোটিশ প্রোভাইড করা হয়েছিল সেই রিক্রুটমেন্টের নোটিশটা প্রোভাইড করা হয়েছে আমার ভিডিওর অন স্ক্রিনে, অবশ্যই আমি ওপেন করে দেখতে পাচ্ছি। এবং আমরা যদি নিচের দিকে একবারে যদি স্ক্রল ডাউন করি তাহলে এখান থেকে আমরা একটি বিজ্ঞপ্তির আপডেট আমরা দেখতে পাবো, যেটা কি বলা হয়েছে দেখুন, এখানে যেটা বলা হয়েছে কি না, লাস্ট ডেটের অপেক্ষার জন্য কেউ বসে থাকবে না, যারা অ্যাপ্লিকেশান করতে ইচ্ছুক তারা অতি অবশ্য ফর্মটি ফিল আপ করে দেবেন। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে কি web server on account have a loaded website. এই সার্ভারটি সাধারণত সবসময়ের জন্য বিজি থাকে, তাই যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অতি অবশ্য লাস্ট ডেটের জন্য না বসে থেকে অবশ্যই আপনারা ফর্মটি যারা ফিল আপ করতে চান অতি অবশ্যই আপনারা ফিল আপ করে দেবেন। তো অবশ্যই এখানে দেখা রয়েছিল আপনারা যেহেতু যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও অপেক্ষা করে বসে আছো, যারা ভাবছো যে আরও একটু ওয়েট করে তারপরে সব জেনে বুঝে তারপর আমি ফর্মটি ফিল আপ করবো, সেই সমস্ত ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা যা বোঝার অবশ্যই তাড়াতাড়ি বুঝে নিয়ে আপনারা সম্ভবত ফর্মটি ফিল আপ করবেন। আর আরও একটা ইম্পর্টেন্ট যেটা নোটিশটি রয়েছে বা আরও একটা যেটা ইম্পর্টেন্ট আপডেট আপনার রয়েছে সেটা হচ্ছে কি, দেখুন অনেকে ভাবছো কি যারা ভুল করে ফেলেছো হেল্পলাইন নাম্বারে তোমরা কল করেছো এবং কল করার পরে একটাই সলিউশন দিচ্ছে যে যদি সেরকম খুব বড় পরিমাণে ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেটকে বলা হচ্ছে কি না অ্যাপ্লিকেশানটি ক্যান্সেল করে তারপরে আবার পুনরায় ফর্মটি ফিল আপ করার কথা বলা হচ্ছে। এখানে আমি একটা আপনাদেরকে প্রোভাইড করব, আমি আপনাদেরকে অবশ্যই কোনো কারণে ভুল চাইবো না বা ক্ষতি চাইবো না, তো অবশ্যই আমি আপনাদেরকে একটা প্রোভাইড করব। অবশ্যই ঠিকই তারা বলেছে যদি কোনো আপনার যদি কোনো মনে হয় যে ফর্মটি অবশ্যই ক্যান্সেল করা অতি অবশ্য জরুরি দরকার, তাহলে সেক্ষেত্রে ক্যান্সেল করো, আমি সেক্ষেত্রে বারণ করছি না। এখানে আমি একটাই প্রোভাইড করব, আগের যদি ফর্মটি যদি ফিল আপ করা থাকে তাহলে সেক্ষেত্রে ওইটা আগে না ক্যান্সেল করে পরবর্তী স্টেপে যখন আপনার যে মেন যে একটা ঠিকঠাকভাবে একটা ফর্ম যে ফিল আপ করছেন, সেই ফর্মটি আগে ভাগে ফর্মটি অনলাইনে সাবমিট করার পরে তারপরে আপনার ক্যান্সেল যে করার যে প্রবলেম যেটা রয়েছে যে অ্যাপ্লিকেশানটি, অবশ্যই সেই অ্যাপ্লিকেশানটি ক্যান্সেল করবেন। অতি অবশ্য মাথায় রাখবেন যে দুটো ফর্ম যেন না সাবমিট হয়। ওকে, একটা ক্যান্সেল করবে, যেটা ঠিক সেটাই রাখবে, যেটা ক্যান্সেল করার দরকার সেটা ক্যান্সেল করবে। অতি অবশ্য আপনার প্রত্যেকে মাথায় রাখবেন যে আগে ভাগে যে ক্যান্সেল করার যে হবে, হয়তো সম্ভবত কিছু একটু ভুল হয়েছে, তার জন্য এডিটের অপশান সম্ভবত দিতে পারে, ঠিক আছে, আমি বলছি না যে দেবে, প্রতি বছর দেয় এবং দিতেও পারে, ঠিক আছে। এবং এটাই আমি আপনাদেরকে প্রোভাইড করছি, এটাই আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বলবো, যারা একদম বেশ ভালো পরিমাণে ভুল হয়েছে, অনেক জায়গাতে ভুল হয়েছে, তারা ক্যান্সেল করবে, আগে ভাগে ক্যান্সেল করবে না। ওকে, আগে ফর্মটি ফিল আপ করবে, তারপরে সাবমিট করার পরে তারপরে ভুল ফর্ম ফিল আপটি তারপরে ক্যান্সেল করবে। আর এখানে সার্ভার ডাউনে চলছে, প্রচুর পরিমাণে সার্ভার ডাউন চলছে, কিছু ঘন্টার জন্যে ফর্ম ফিল আপের টাইম দেওয়া হচ্ছে। এই সার্ভারটি কবে ঠিক হবে এটা আমি কেউ বলতে পারবে না, কোনো ইউটিউবার বলো বা কোনো কেউ বলো ঠিক বলতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত এই ফর্মে ফিল আপ আমরা ঠিকঠাকভাবে করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা ঠিক কেউ বলতে পারবে না। এবং অবশ্যই অবশ্যই এখানে আমরা অ্যাডভার্টাইজমেন্ট নোটিশে অবশ্যই বলে দেওয়া হয়েছে যে যে কোনো মুহূর্তে সার্ভার ডাউন চলতে পারে, তো অবশ্যই সেই একই কেসটা হয়ে গিয়েছে। তো এখন আমাদের যে করণীয় একটাই সলিউশন, আমাদের ওয়েট করতে হবে, ট্রাই করতে হবে এবং প্রতি মিনিটে মিনিটে ট্রাই করতে হবে। যদি সাবমিট হয়ে যায় তাহলে সেই মুহূর্তে সব ফর্ম ফিল আপগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে গাছিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। আর একটাই অনুরোধ যে ফর্মটি যেন ঠিকঠাকভাবে থাকে, কারণ ভুল যদি হয়ে যায় নেক্সট টাইম আরও প্রবলেমে ফেস করতে পারে। তো thank you for watching video. Just ভিডিওটি আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর ছিল। Thank you for watching video.